I got curious and I quickly searched and found out that Manarat meant enlightenment.
Manarat international ইউনিভার্সিটিতে অনুষ্ঠিত হয়ে গেল সামার 2024 সেমিস্টারে ভর্তি হওয়া নবাগত শিক্ষার্থীদের Orientation এবং মেধাবৃত্তি প্রদান অনুষ্ঠান।
I hope you are fine by the grace of Allah. Manarat ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে আমি নিজেকে অনেক প্রাউড ফিল করি and grateful.
Being here today, I can assure you that I could feel the touch of enlightenment even during this short phase with Manarat and hope to continue this further.
বিশ্ববিদ্যালয়টির ভারপ্রাপ্ত উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুস সবুর খানের সভাপতিত্বে সকালে রাজধানীর গুলশানে ডিএনসিসি মিলনায়তনে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়টির ট্রাস্টি বোর্ডের সদস্য ও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক doctor Sadeka Halim.
Irrespective of departments and disciplines, you have to be capable, you have to make your capacity high and you have to be a skilled person. আমি নিজেকেও কিন্তু শ্রমিক বলি। তো আমার একজন শিক্ষক কলিগ বলেছেন, আপা আপনি কেন শ্রমিক? আমি বলছি, অবশ্যই আমি শ্রমিক। আমি 10-12 ঘন্টা থাকি, আমি আমার মেধা দিচ্ছি, আমি আমার টিম ওয়ার্ক করছি, এটা কি শ্রম না? এটা একাডেমিক শ্রম। তেমনই ভাবে তোমাদেরকে বিশ্ববাজারে আন্তর্জাতিক মানের শ্রমিক হতে হবে।
মানারাতে অত জৌলুস নাই, কিন্তু দীর্ঘ দুই যুগের সুন্দর একটি নৈতিক শিক্ষা প্রতিষ্ঠান প্লাস কোয়ালিটি এডুকেশনের বিষয়ে মানারাতে একটি সুনাম আছে। তোমাদের এই পদার্পণে সেই সুনাম আরো উজ্জ্বল হবে এবং আমরা জাতিকে প্রতি বছর নৈতিক শিক্ষায় শিক্ষিত একদল দক্ষ গ্র্যাজুয়েট উপহার দেব, যারা দেশের জন্য, মানবিকতার জন্য, মানবতার জন্য কাজ করবে।
এই সময় শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের অংশগ্রহণে আয়োজনটি একটি উৎসব মুখর মিলন মেলায় পরিণত হয়।